হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. অনেকদিন পর তোমাদের সাথে একটা ভ্লগ ভিডিও শেয়ার করছি। আমার আসলে এতদিন এত পরিমাণে ব্যস্ত ছিলাম, যার কারণে কোনো ভিডিও মেক করতে পারি নাই, তোমাদের সাথে শেয়ারও করতে পারি নাই। আজকে একটু ঘোরাঘুরি করবো প্লাস শপিং করবো, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। দুজনে মিলে ঝটপট রেডি হয়ে বের হয়ে গেলাম, কারণ ঘোরার কথা শুনলে আর এক সেকেন্ডও লেট করি না। অনেক বেশি পছন্দ করি আমি ঘুরতে, শুধু আমি না, আমার হাজব্যান্ডও অনেক বেশি পছন্দ করে। আমাদের মতো ঘুরতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। আজকে চলে যাচ্ছি মিরপুর হোপ মার্কেটে। হোপ মার্কেট থেকে এই ঘরের জন্য কিছু কেনাকাটা করার আছে, তার জন্য হোপ মার্কেট যাওয়া হচ্ছে। আর যাব হচ্ছে আজকে মেট্রো রেল দিয়ে, কারণ বাসে করে গেলে অনেক সময় লাগে, 1-1.5 ঘন্টার মতো বাসে বসে থাকতে হয়, জ্যাম ঠেলে ঠেলে যাওয়া অনেক বেশি বোরিং লাগে। তো তাই ভাবলাম উত্তরাতে থাকি যেহেতু মেট্রোটা কেন ইউজ করবো না, মাত্র 10 মিনিটে চলে যাব মিরপুর হোপ মার্কেটে। কথা বলতে বলতে চলে আসলাম উত্তরা দিয়াবাড়িতে। দুজনের জন্য দুইটা টিকিট কেটে উপরে চলে গেলাম। এখন 10 মিনিট আমাদেরকে ওয়েট করতে হবে। আর অপোজিটে যে মেট্রোটা আসলো এটাই কিন্তু ব্যাক করে আবার মতিঝিলের দিকে যাবে। আমাদের হাতে এখনো 10 মিনিট সময় আছে, তাই ভাবলাম যে কি করা যায়। আমার হাজব্যান্ডকে বললাম আমাকে কয়েকটা ভিডিও নিয়ে দাও। উত্তরাতে এসে অনেকেই দেখি এরকম ভাবে ভিডিও করে, তো আমার হাজব্যান্ড আমাকে ভিডিও করে দিচ্ছিল, আমার কাছে বেশ ভালোই লাগছিল। ভিডিও করতে করতে আমাদের মেট্রো রেলও চলে আসলো। এখন চলে যাব মাত্র 10 মিনিটে মিরপুর হোপ মার্কেটে। চিন্তা করছিলাম যে আসলে মিরপুর যেয়ে কি দোকানপাট খোলা পাবো কিনা, কারণ অলরেডি 8:30 বেজে গেছে। আর শুক্র শনি ছাড়া কিন্তু মিরপুর হোপ মার্কেট 9টা বা 9:30 এরকম টাইমে বন্ধ করে দেয়। সো আমি চিন্তা করতেছিলাম যে আদৌ কি খোলা পাবো কিনা। আজকে যদি কিছু কেনাকাটা করতে না পারি তাহলে আবার কয়দিন পর আসতে হবে, কারণ আমার ঘরের জন্য কিছু জিনিসের দরকার ছিল অ্যান্ড আমার নিজের জন্য কিছু কেনাকাটা করার দরকার ছিল। ফাইনালি চলে আসলাম হোপ মার্কেটে। হোপ মার্কেটে এসে দেখি ব্যাড লাক, অনেকগুলো দোকানে বন্ধ করে দিয়েছে। 8:30টার উপরে বাজে, 9টার দিকে মনে হয় সবকিছুই ক্লোজ করে দিবে। তারপর আমি ঘুরে ঘুরে দেখছিলাম কি কি নেওয়া যায়, কি কি পাওয়া যায়। আমার জন্য কিছু প্যান্টের কালেকশনও দেখছিলাম। আমার আগের যে প্যান্টগুলো ছিল এগুলো অনেক বেশি টাইট হয়ে যায়, কারণ আমি মাশাআল্লাহ এখন একটু হেলদি হয়েছি। সো সবাই মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। আর এখনকার তো কিছু ট্রেন্ডি প্যান্ট বের হয়েছে, এই প্যান্টটা আমার খুব বেশি ভালো লেগেছে, হাই ওয়েস্টের ব্যাগি প্যান্ট। এই প্যান্টের সাথে শর্ট কুর্তি খুবই কিন্তু সুন্দর লাগে। সো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এই প্যান্টটা, কিন্তু দামের কারণে আমি প্যান্টটা নিতে পারি না, দুর্ভাগ্য। আমার কাছে খুবই ভালো লেগেছে, কালারটা অনেক সুন্দর ছিল, কিন্তু দামের কারণে আমি নিতে পারলাম না, এটা আমার ব্যাড লাক। আর হোপ মার্কেটে এত পরিমাণে দাম চাইবে এটা আমার আইডিয়া ছিল না। ভাবছি হয়তো বা রিজনেবল প্রাইসের মধ্যে আমি কয়েকটা প্যান্ট নিয়ে নিব, কিন্তু দামের কারণে আমি প্যান্ট নিতে পারলাম না। একটা প্যান্ট নিতে পারলাম না, আর কয়েকটা কিভাবে নিব বলেন। সমস্যা নেই, নেক্সট টাইম যখন আসবো তখন হাতে করে অনেক সময় নিয়ে আসবো, যাতে করে সবকিছু আমি ঘুরে ঘুরে ভালোভাবে দেখতে পারি। আর এদিকে আমি কিছু বিছানার চাদর দেখছিলাম বাসার জন্য। এখানে চাদরগুলো আমার কাছে ভালোই লেগেছে, পরের তুলনায় দামটা একটু বেশি চেয়েছে। আর এখানে একদম ফিক্সড প্রাইস, ওইখানে আর কোনো দামাদামিও করা যাবে না। তাই আমি অন্য আরেকটা দোকানে চলে আসছি। এই দোকানে কিছু কালেকশন আমি দেখছিলাম, এখানেও খারাপ না, এই চাদরগুলো আমার কাছে ভালো লেগেছে।
এই চাদরটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, কারণ আমার খাটের কালার হচ্ছে চকলেট কালার, আমি একটু লাইট কালারের মধ্যেই চাচ্ছিলাম। আর ফ্লাওয়ারগুলো আমার কাছে খুব ভালো লেগেছে, আমার ল্যাভেন্ডার কালারটা অনেক ভালো লাগে। তো এখানে কালারটা আমার কাছে একদম পারফেক্ট মনে হয়েছে বিছানার জন্য, তো এইটাই আমি একদম ফাইনাল করে দিয়েছি। আমার হাজব্যান্ডের কাছেও কিন্তু এটা অনেক বেশি ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে বলো তো? আমার কাছে তো খুবই ভালো লেগেছে, তাই আর এদিক ওদিক না তাকিয়ে এটাই ফাইনাল করে দিলাম। এতক্ষণ ঘুরে ঘুরে এই একটা জিনিসই আমি নিতে পারলাম, আর কোনো জিনিসই আমার কপালে জুটে নাই। তো অনেক দোকানে ক্লোজ করে দিয়েছে, এখন আর কি করব, কিছু করার নাই। ক্ষুধাও লেগে গেছে হাঁটতে হাঁটতে, তাই ভাবলাম যে কিছু একটা খাওয়া যাক। আর চোখের সামনে পড়লো পানিপুরি, পানিপুরি দেখে তো আর নিজেকে সামলাতে পারছিলাম না। তা আমার প্রচন্ড পরিমাণে ক্ষুধা লাগছে, আমি একা একাই সবকিছু খেয়ে নিয়েছি। আমার হাজবেন্ড তো খাবে না, সে অন্য কিছু খাবে। দেখে তো একটা জিনিস চিন্তা করতেছিলাম, এত দূর কষ্ট করে এসে যদি একটা জিনিস নিয়ে যাই, ব্যাপারটা কেমন লাগে আপনারাই বলেন। এত কষ্ট লাগতেছিল যে নিজের জন্য কিছু কেনাকাটা করতে পারি নাই। এত পরিমাণে ব্যাড লাক ছিল আজকের দিনটা আমাদের, খুবই খারাপ লাগতেছে আর মেজাজও খারাপ হচ্ছিল। তাই আমার হাজবেন্ড বলছিল যে আচ্ছা ঠিক আছে, মেজাজটা ঠান্ডা করে একটা আইসক্রিম খেয়ে নাও, তাহলে তোমার ভালো লাগবে। তা হাজবেন্ডের কথা শুনে একটা আইসক্রিম খেয়ে আমি আমার মেজাজটা ঠান্ডা করে নিলাম। তো আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।